বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস.এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের নিয়মিত অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শোনার আমন্ত্রণ রইল। সুধীবৃন্দ, আজ ৪ঠা মাঘ ১৪৩১ বাংলা, ১৭ই রজব ১৪৪৬ হিজরি, ১৮ই জানুয়ারি ২০২৫। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনামের দিকে আলোকপাত করলে দেখা যায়, দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় প্রথম লিড নিউজ করা হয়েছে যেটি, ১৭ লাখ ইমাম মুয়াজ্জিন পাবেন সরকারি ভাতা। মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরা ভাতার আওতায় আসবেন। এতে বলা হয়, দেশের প্রায় ৩.৫ লাখ মসজিদের ১৭ লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। তাদের পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। তারা নিয়মিত বেতন ভাতার পাশাপাশি সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় এ ভাতা পাবেন। দেশের মোট মসজিদের ১০% মসজিদে প্রথম দফায় এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। প্রাথমিকভাবে ইমাম ৫,০০০, মুয়াজ্জিন ৪,০০০ এবং খাদেম ৩,০০০ টাকা করে পাবেন বলে উল্লেখ করা হয়েছে। সংবাদটি জানার অনুরোধ রইল। সুধী শ্রোতাবৃন্দ, দ্বিতীয় লিড নিউজ হিসেবে দৈনিক সিলেটের ডাকে প্রকাশ পেয়েছে, দক্ষিণ সুরমায় ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড, ২ কোটি টাকার ক্ষতি। নগরীর দক্ষিণ সুরমার চাঁদনীঘাট এলাকার ঝালোপাড়া সড়কে ভয়াবহ অগ্নিকাণ্ডে ১০টি দোকান ও ২টি বাসা পুড়ে ছাই হয়ে গেছে। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ২ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। শীর্ষক সংবাদটি পড়ার আমন্ত্রণ রইল। অপর সংবাদটি রয়েছে, লন্ডনের ক্লিনিকে এখনও পর্যবেক্ষণে খালেদা জিয়া। The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না। হঠাৎ তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়। চিকিৎসকরা বলছেন, সব কিছু স্বাভাবিক হয়ে এলেই তবে লিভার প্রতিস্থাপনের ব্যাপারে সিদ্ধান্ত হবে। আরও বিস্তারিত জানতে দৈনিক সিলেটের ডাকে দেখুন। তরুণ প্রজন্মকে সঠিকভাবে গড়ে তুললে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তরুণ প্রজন্ম প্রযুক্তিতে খুবই অ্যাক্টিভ, তাদের সঠিকভাবে গড়ে তোলা গেলে আগামীর বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। গতকাল শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ডালি আম্বার্স নামের একটি রিসোর্টে ঢাকা কলেজের গ্র্যান্ড রিইউনিয়নে যোগদান করে অনুষ্ঠানে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সংবাদে আরও রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ খসড়ার নীতিগত অনুমোদন। উচ্চ আদালতের বিচারক নিয়োগের জন্য একটি স্বাধীন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠনের একটি অধ্যাদেশ চূড়ান্ত হয়েছে। এজন্য বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্তভাবে অনুমোদিত হয়। অপর সংবাদটি হচ্ছে, ফ্যাসিস্ট সরকার 26 লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে বলেছেন ডাক্তার শফিক। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের উন্নয়নকে ফ্যাসিস্ট সরকার লুটেরাদের হাতে তুলে দিয়েছিল। এই সুযোগে লুটেরা দেশ থেকে 26 লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে। দেশকে না গড়ে বিদেশের মাটিতে গড়ে তুলেছেন বেগম পাড়া। গতকাল শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সুধীমণ্ডলী, অপর নিউজটি রয়েছে, সিলেট জেলা আইনজীবী সমিতির নির্বাচন সম্পন্ন, আবদাল সভাপতি, জুবের সাধারণ সম্পাদক। জানা যায়, সিলেট জেলা আইনজীবী সমিতির 2025 সনের বার্ষিক নির্বাচন গতকাল সম্পন্ন হয়েছে। এতে অ্যাডভোকেট সরোয়ার আহমদ চৌধুরী আবদাল সভাপতি ও অ্যাডভোকেট মোহাম্মদ জোবায়ের বখত জুবের সাধারণ সম্পাদক পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। খবরটি পড়ার আমন্ত্রণ রইল। অপর সংবাদটি হচ্ছে, জগন্নাথপুরে গাছের ডালে যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার, মাধবপুরে আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার শীর্ষক অপর একটি সংবাদ প্রকাশ পায়। হবিগঞ্জের মাধবপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নাশকতার মামলায় আন্দিউরা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমানকে গ্রেপ্তার করেছে মাধবপুর থানা পুলিশ। অপর সংবাদের মধ্যে রয়েছে, সিলেট মহানগর শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফ্রি খতনা ক্যাম্প, মানুষের কল্যাণ ও সেবা করা সবচেয়ে উত্তম কাজ, মোহাম্মদ ফখরুল ইসলাম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মহানগরের প্রধান পৃষ্ঠপোষক ও সিলেট মহানগর জামাতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, মানুষের কল্যাণ ও সেবা করা পৃথিবীর সবচেয়ে উত্তম কাজ। যারা নিঃস্বার্থে দেশ, জাতি ও মানুষের কল্যাণে কাজ করেন তারাই প্রকৃত মহৎ মনের অধিকারী। অপর নিউজটি হচ্ছে, এমবিবিএস ভর্তি পরীক্ষা শীর্ষক সিলেট বিভাগে অংশ নেয় 4824 জন পরীক্ষার্থী। গতকাল ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়। এতে বলা হয়, সিলেট MAG Osmani medical college কেন্দ্রে এমবিবিএস ভর্তি পরীক্ষা 2024-2025 গতকাল শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। মোট তিনটি ভেন্যুতে পরীক্ষা সকাল 10টা থেকে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। এতে সিলেট বিভাগের মোট 4954 জনের মধ্যে 4824 জন পরীক্ষার্থী অংশ নেয়। অনুপস্থিত ছিলেন 130 জন। বিস্তারিত জানার জন্য অনুরোধ রইল।
সুধীবৃন্দ, অপর নিউজটি যেটা প্রকাশ পেয়েছে দৈনিক সিলেট ডাক প্রথম পৃষ্ঠায়, সেটা বলা হয় ঢাকা দক্ষিণ সরকারি কলেজের সিরাত মাহফিল শীর্ষক আলোকিত মানুষ হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে হবে, বলেছেন প্রফেসর মাহমুদুল হাসান। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ প্রফেসর মাহমুদুল হাসান বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে পরিবার, দৈনন্দিন জীবনযাপন থেকে প্রাণী বৃক্ষরাজের প্রতি কর্তব্য সম্পর্কে তিনি শিক্ষা দিয়েছেন। আমাদের শান্তিময় ও নিরাপদ জীবনের জন্য শুধু জাগতিক শিক্ষা অর্জন করলেই হবে না, আলোকিত মানুষ হতে হলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করতে হবে। সুধীবৃন্দ, খবরটি পড়ার অনুরোধ রইল। এরপরে অন্যান্য সংবাদের মধ্যে রয়েছে গুণীজনকে স্মরণ মানে তাঁদের অবদানের স্বীকৃতি, বলেছেন ফয়সাল আহমদ চৌধুরী। এছাড়াও রয়েছে আজ যেসব স্থানে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে, খবরটি জানার জন্য অনুরোধ রইল। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে বিজিবির অভিযানে দুই ভারতীয় নাগরিক আটক শীর্ষক খবরটিও দৈনিক সিলেটের ডাকের চতুর্থ পৃষ্ঠায় প্রকাশ পেয়েছে। এতে বলা হয়, সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে বিজিবির অভিযানে দুই ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। উদ্ধার হয়েছে ৪৩ লাখ টাকার চোরাই পণ্য। গতকাল শুক্রবার এই অভিযান পরিচালিত হয়। চিরাচরিত জীবনে পৌষের মেলবন্ধনকে স্মরণ করিয়ে দেয় পিঠা উৎসব। পিঠা উৎসব উপলক্ষে এ কথাটি বলেছেন police commissioner Rezaul Karim. Sylhet metropolitan police commissioner Rezaul Karim বলেছেন, পিঠা উৎসব বাঙালির ঐতিহ্য। এর মাধ্যমে বাঙালি ঐতিহ্যকে তুলে ধরতে হবে। বাঙালির অনেক উৎসবের মতোই পিঠা উৎসব সুপ্রাচীনকালের। নতুন প্রজন্মের কাছে বাঙালির ঐতিহ্যবাহী পিঠার পরিচিতি তুলে ধরতে উৎসব সুদূর প্রসারী ভূমিকা রাখবে বলে তিনি মনে করেন। গতকাল সন্ধ্যায় সিলেট পুলিশ লাইন স্কুল মাঠে Sylhet women's chamber of commerce and industry আয়োজিত দুদিন ব্যাপী পিঠা উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সুধীবৃন্দ, বিস্তারিত জানার জন্য দৈনিক সিলেটের ডাক পড়ুন। কমলগঞ্জে পূর্বশত্রুতার জেরে দেবরের হাতে ভাবি খুন। জানা গেছে, কমলগঞ্জে পাত্রখোলা চা বাগান এলাকায় পূর্বশত্রুতার জেরে দেবরের হাতে ভাবি খুন হয়েছেন। গত বৃহস্পতিবার সন্ধ্যায় মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা চা বাগানের বাজার লাইন এলাকায় এ হত্যাকাণ্ড ঘটিয়ে পালিয়ে যায় ঘাতক দেবর। এছাড়া রয়েছে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা ১২ এপ্রিল, আবেদন শুরু ১৫ ফেব্রুয়ারি। এবছর ৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের কৃষিগুচ্ছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১২ এপ্রিল। ওই দিন বেলা ১১টায় সারা দেশে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আবেদন শুরু হবে 15ই ফেব্রুয়ারি থেকে। কৃষিগুচ্ছের নেতৃত্ব দেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা বাকৃবি। সুধীমণ্ডলী, অপর শীর্ষ সংবাদের মধ্যে রয়েছে সুনামগঞ্জে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে সুনামগঞ্জ থেকে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে। র্যাব 9-এর মিডিয়া সেল থেকে জানানো হয়, সুনামগঞ্জ থানা পুলিশ ও র্যাব গত বৃহস্পতিবার গভীর রাতে সুনামগঞ্জ জেলার সদর থানাধীন পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ১৬ ঘর এলাকায় অভিযান চালায়। নিউজটি পড়ার অনুরোধ রইল। সুধীবৃন্দ, অপর নিউজের মধ্যে রয়েছে সকল গণতান্ত্রিক আন্দোলনে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলেছেন অ্যাডভোকেট এমরান চৌধুরী। তিনি বলেন, ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২০২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পর্যন্ত সকল গণতান্ত্রিক ও অধিকার আদায়ের আন্দোলনে আমাদের প্রবাসীর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিদেশে অবস্থান করে তারা আন্তর্জাতিক মহলে দেশের মানুষের পক্ষে জনমত তৈরি করেছেন। এ কথাগুলো বলেছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। নিউজটি পড়ার অনুরোধ রইল। এছাড়াও রয়েছে গোলাপগঞ্জে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ সম্পন্ন। সুধীবৃন্দ, এই ছিল আজকে দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। আরও বিস্তারিত জানার জন্য আপনারা ভিজিট করুন www.sylheterdak.com.bd। তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে গেছি। আবারও আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও ফুলের শুভেচ্ছা। সে সাথে যেহেতু শীতকাল, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শীত থেকে বিরত থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।